ফেসবুক আইডি কিংবা প্রোফাইল আপনাদের আমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার সব কিছু শেষ। তো অবশ্যই আজকে আমি পাঁচটি সেটিংস শেয়ার করব। এই পাঁচটি সেটিংস আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইলে করে নেবেন, পেজে না করলেও চলবে, কিন্তু প্রোফাইলে করে নিতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও চলে আসি। ফার্স্ট অফ অল আপনি কি করবেন, এরকম ফেসবুক ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনাদের এই যে এখানে রয়েছে আমার প্রোফাইল রয়েছে, পেজ নয়, ঠিক আছে, প্রোফাইলটা সিলেক্ট করবেন। প্রোফাইল সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের এখান থেকে সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন এই যে রয়েছে অ্যাকাউন্ট সেন্টার, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে প্রথমে কিন্তু এক নম্বর হচ্ছে আপনাদের একটি জিমেল আইডি অথবা আপনাদের ফোন নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। দুই নম্বরে রয়েছে আপনাদের ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা অরিজিনাল হতে হবে, ডুপ্লিকেট হলে চলবে না, ঠিক আছে। তিন নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আপনার আইডেন্টি কার্ডের মধ্যে যেই রকম নাম রয়েছে সেরকম নাম কিন্তু আপনার প্রোফাইলেও থাকতে হবে, ঠিক আছে। পেজে নয় কিন্তু প্রোফাইলে থাকতে হবে, ঠিক আছে। চার নম্বর যেটা রয়েছে এখান থেকে আপনাদের ন্যাশনাল আইডেন্টি কার্ড যেটা রয়েছে সেটা দিয়ে আপনি ভেরিফাই করে নিতে হবে আপনার অ্যাকাউন্ট যেটা। বারবারও বলছি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই কাজটি করে নেবেন, ঠিক আছে। তারপর আপনার পেজ কেন, যে কোনো কিছু হ্যাক হতে হলে আপনাকে বলে তারপর হ্যাক হতে হবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি সব কিছু ক্লিয়ারভাবে। তো চার নম্বরে যেটা রয়েছে আপনাদের আইডেন্টি, এটা কিন্তু ভেরিফাই করতেই হবে। মনে করেন পাঁচ নম্বরে রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। যেমন ধরেন আমার ফ্যামিলি কাউকে আমি আমার অ্যাকাউন্ট অ্যাক্সেসটা দিয়ে দিয়েছি ওনাকে, তো যখনই আমার প্রোফাইল কিংবা পেজ যেটা রয়েছে সেটা যদি ডিসেবল হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা ডাইরেক্টলি সাপোর্টের সাথে যোগাযোগ করে আমরা ওই প্রোফাইল কিংবা পেজ যেটা রয়েছে সেটা কিন্তু আমরা ইনেবল করতে পারবো যদি ডিসেবল হয়ে থাকে, ঠিক আছে। সাপোর্টের সাহায্য নিয়ে আমরা কিন্তু ইনেবল করতে পারবো। এই পাঁচটি কাজ আপনারা অবশ্যই করে নেবেন। যদি করতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে দেবো কীভাবে কাজটি করতে হয়, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা, জানি না উপকার হয়েছে কিনা। যদি উপকার হয়ে থাকে তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফিজ।